উচ্ছেটা অল্প জল দিয়ে ভাপাতে বসিয়েছি, এটা ওই নুন হলুদ আর বেসন মাখিয়ে ভাজা করব। ভাত এদিকে এক ফুট হয়ে গেছে। আর এই যে পটলটা ভাজবো, আর আলু প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি। পটল আলুর তরকারি রেডি। এইরকম মাখা মাখা পটল আলুর তরকারি পল্লবের ভীষণ পছন্দের। একবারে করে নিলাম, এইটাই থাকবে রাতের জন্য। রাতে রুটি নিয়ে আসবো, রুটি দিয়ে খেয়ে নেবো। এ দেখো উচ্ছেটা ভাপিয়ে নিয়ে এর মধ্যে নুন হলুদ আমচুর পাউডার আর একটুখানি বেসন মাখিয়ে নিয়েছি। এবার কুরকুরে করে ভেজে নেব। সাজুগুজু কমপ্লিট। সাজুগুজু কমপ্লিট মানে খালি লিপস্টিকটা দেওয়া বাকি আছে, আর সব কমপ্লিট। ইয়েটা নেব, ওড়নাটা নেব, সানগ্লাসটা পরবো। আর আমার ফেসবুকে যে আমার মনের কথা বলে একটা পেজ আছে, ওই পেজের জন্য একটা ছোট্ট রিলস বানাবো, তারপরে বেরিয়ে যাব। টাইম হয়েছে 9:22। Finally I am ready. চলো চুলের কালারটা এবার আস্তে আস্তে বোঝা যাচ্ছে, যা লাগছে না আমার, আমি নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। দেখো শব্দ দ্বৈত, শব্দ দ্বৈত মানে হচ্ছে, দ্বৈত মানে দুবার ব্যবহার। কোনো শব্দ এক জোড়া। আর প্রথমে জানো শব্দদ্বৈত মানে যে কোনো শব্দ দুবার ব্যবহার বা জোড়া জোড়া শব্দ, ঠিক আছে?
হুম।
কিন্তু জোড়া শব্দ মানে সবসময় যে একটা শব্দই দুবার ব্যবহার হবে তা নয়। শব্দ দ্বৈতর পাঁচটা ভাগ আছে।
হুম।
শব্দদ্বৈত যদি বলে শব্দদ্বৈত কাকে বলে, তাহলে লিখবে শব্দদ্বৈত মানে জোড়া শব্দ ব্যবহার হচ্ছে বাক্যের মধ্যে অর্থের একটা আলাদা ব্যঞ্জনা, ব্যঞ্জনা মানে হচ্ছে অর্থের একটা আলাদা মাধুর্য থাকে, মানে অন্যরকম, তো সেটাকেই বলা হয় শব্দদ্বৈত।
হুম। হুম।
এবার শব্দদ্বৈত মানে যেমন এইটাও একটা শব্দদ্বৈত, দাঁড়াও বলি, যেমন ধরো এইটাও একটা শব্দদ্বৈত হলো যে ঘরে ঘরে, এখন ঘরে ঘরে জ্বর হচ্ছে, তার মানে একটাই শব্দ দুবার ব্যবহার হলো।
হুম। হুম।
শব্দদ্বৈত কিন্তু পাঁচ রকম। শব্দদ্বৈত
৫ রকমের।
দ্বৈত পাঁচ রকম।
হুম।
তাহলে দেখো শব্দদ্বৈতকে আমরা পাঁচটা ভাগে ভাগ করছি। পাঁচটা ভাগ কি কি? একটা হচ্ছে যখন একই শব্দ দুবার ব্যবহার হয়।
হুম।
পাঁচটা ভাগ করো, এখান থেকে আমরা ভাগটা করছি পাঁচটা ভাগ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ঠিক আছে?
৫টা।
তো এক নম্বরে আমরা কি দিতে পারি? এক নম্বরে আমরা দিতে পারি যখন একই শব্দ,
দুবার প্রয়োগ হয়।
হ্যাঁ একই শব্দ দুইবার প্রয়োগ হয়। উদাহরণ বলো।
এই তো বললেন ঘরে ঘরে।
ঘরে ঘরে। আর
চারটা চারটি।
হ্যাঁ, হঠাৎ চাটাচাটি এলো কেন?
চারটা চারটি। ম্যাম খাবার চেটে চাট না চেটে চেটে।
ওটাকে, হ্যাঁ, ওটাকে বলে চেটে পুটে।
হ্যাঁ।
ওটা এখানে হবে না, ওটা এক শব্দ নয় তো, ওটাও শব্দদ্বৈতই হবে, কিন্তু ওটা এক শব্দ নয় তো, তাহলে হবে কি করে?
হুম। ওটা হচ্ছে একটা মানে কোনো অর্থ আর একটা কোনো অর্থ নেই।
দুয়ারে দুয়ারে।
হ্যাঁ, দুয়ারে দু।
2 নম্বরে হচ্ছে দুয়ারে দুয়ারে।
রাতারাতি মানে বল ডাউট আছে।
কিসের ডাউট আছে?
ম্যাম সমার্থক শব্দ মানে তো সেম সেম অর্থের দুটো বার।
সেম অর্থের দুটো ওয়ার্ড, যেমন হাটে বাজারে, হাটে বন জঙ্গল, কিন্তু সেম অর্থের দুটো ওয়ার্ডেও শব্দদ্বৈত হবে।
হুম। হুম। বন জঙ্গল। হুম।
দাঁড়াও সেখানে যাই।
সেইটা না না। হুম।
হলো তো? ডাউট ক্লিয়ার হলো?
হুম।
বুঝতে পেরেছো এবার?
হুম।
যেমন আমরা বলি ভিটে মাটি ছাড়া, ভিটে মানে ভিটে, ভিটে মাটি থেকে উচ্ছেদ করে দেয় বলে না, ভিটে মানেও নিজের বসত ভিটে, মাটি মানেও সেই ভিটে, কিন্তু ওইটা শব্দদ্বৈত, সমার্থক শব্দ।
বুঝেছি। হুম।
ক্লিয়ার? আর ডাউট নেই?
না।
আচ্ছা, তাহলে আমরা এখানে কি দিচ্ছি? এখানে আমি দিতে পারি ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, দেশে দেশে, ঠিক আছে?
হুম।
আচ্ছা দেখো, ডাউট থাকলে ক্লিয়ার করে নেবে, বুঝতে পারলে?
হ্যাঁ।
চেটেটা হচ্ছে সঠিক শব্দ, আর পুটেটা হচ্ছে বিকৃত করে করা হচ্ছে ওটা, চেটে পুটে।
হ্যাঁ। হুম।
তাহলে বিকৃত শব্দ যোগে, বিকৃত শব্দ যোগে দ্বৈত শব্দ গঠন, ঠিক আছে?
হুম।
প্রথমটা কি হয়েছে? একই শব্দ দুবার, তাহলে এখানে আমি লিখতে পারি চেটে পুটে,
চেটে পুটে। ফল টল।
ফল টল, চাকর বাকর। বাকরের কিন্তু আলাদা মানে হয় না, টলেরও কোনো আলাদা মানে হয় না, জল টলও বলতে পারি, ফল টল যেমন বলতে পারি, জল টলও বলতে পারি, ঠিক আছে?
হুম। জল টল। হুম। হুম।
তাহলে দুটো আমরা পেলাম। একটা হলো যখন একই শব্দ দুবার প্রয়োগ হয়, সেটা হচ্ছে ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, দেশে দেশে। আবার যখন বিকৃত শব্দ যোগে হয় দ্বৈত শব্দ, সেটা হচ্ছে চেটে পুটে, ফল টল, চাকর বাকর, জল টল, এরকম।
হুম। হুম।
এবার 3 নম্বরে হবে সমার্থক শব্দ যোগে দ্বৈত শব্দ। সরি, সমার্থক শব্দ, জায়গাটা কম নিয়ে ফেলেছি, শব্দ যোগে দ্বৈত শব্দ।
হুম।
সমার্থক শব্দ যোগে দ্বৈত শব্দের উদাহরণ দাও। না, প্রথমে আগে বলো যে শব্দ দ্বৈত করকম বললাম?
5।
5 রকম। কি কি?
একটা হচ্ছে সমান সমান শব্দের, মানে একই শব্দের দুবার প্রয়োগ।
সমান সমান শব্দ মানে একই শব্দ দুবার, মানে ওটাকে বলে জোড়া শব্দ।
একটা হচ্ছে একটা বিকৃত শব্দ, আর একটা যে শব্দের মানে আছে সেই শব্দের প্রয়োগ, একটা হচ্ছে সমার্থক শব্দের প্রয়োগ, একটা হচ্ছে বিপরীত শব্দের প্রয়োগ, একটা হচ্ছে ভিন্ন ভিন্ন শব্দের প্রয়োগ।
হ্যাঁ, আবার একবার আমি বলে দিই। প্রথম 1 নম্বর হচ্ছে শব্দদ্বৈত হলো, শব্দদ্বৈত কাকে বলে? যখন এক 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 জোড়া শব্দ, মানে দুটো শব্দ বাক্যের মধ্যে ব্যবহৃত হয়ে নতুন অর্থের ব্যঞ্জনা তৈরি করে, তাকে বলে শব্দদ্বৈত। তাহলে প্রথম এক শব্দদ্বৈতকে কয় ভাগে ভাগ ক রকম হয়? 5 রকম।
হ্যাঁ।
প্রথম হচ্ছে একই শব্দ দুবার ব্যবহার হয়। 2 নম্বর হচ্ছে একই শব্দ একবার ব্যবহার হচ্ছে আর তাকে বিকৃত করে আরেকবার ব্যবহার হচ্ছে।
হুম।
বলো, একই শব্দ দুবার ব্যবহার হয় কি কি কি, এরকম একটা উদাহরণ দাও।
একই শব্দ ঘরে ঘরে।
আচ্ছা, একই শব্দের একবার সঠিক রূপ একবার বিকৃত রূপ, তার উদাহরণ দাও।
ফলমূল বা ফলটল, ফলটল, জলটল, ফলটল।
ফল, ফল টল। হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ পাশাপাশি বসে সেটাও শব্দদ্বৈত হয়, উদাহরণ দাও।
বন জঙ্গল।
আচ্ছা, বিপরীত শব্দ পাশাপাশি বসে সেটাও একটা এক রকমের শব্দদ্বৈত, সেটার উদাহরণ দাও।
দিন রাত, আকাশ পাতাল।
আর বিভিন্ন রকমের শব্দ পাশাপাশি বসে সেটাও একরকম শব্দদ্বৈত, তার উদাহরণ দাও। এইমাত্র আমি একটা বলেছিলাম,
বলছি।
কোর্ট, কোর্ট নিয়ে।
হ্যাঁ, আইন আদালত।
আইন আদালত। তাহলে 5 রকম আমরা পেয়ে গেলাম। এই 5 রকম শব্দদ্বৈত দিয়ে এবার তোমাকে বাক্য রচনা করতে হবে, ওকে?
হুম।
কোনটা নেবে এখান থেকে নিয়ে নে।
ওইটা নেবে 12 টাকারটা? না, আমি ওদিক থেকে নেব। এটা 4টে নিয়ে নাও আগে।
ওটা চারটে দিচ্ছি।
এটা নেবে?
জল ভরা, এটা জল ভরাটা কত?
এটা কত গো?
15 টাকা। 15 টাকা।
এটা 4টে।
80 টাকা হলো, 40।
ঘড়িতে সময় হয়েছে 10টা 20। ঘরে এলাম, টিউশনের পরে কতগুলো কাজ সারতে সারতে এলাম। পল্লব আমার জন্য ওয়েট করছিল ভারতী মোড়ে। আসার সময় ডিম নিলাম, এখানে আছে রুটি, এই যে রুটি নিলাম রাতের খাবারের জন্য। ঠাকুরের জন্য মিষ্টি নিলাম। পল্লব বলল রুটি খাবো, দাঁড়াও এই লাইটটা জ্বালি। পল্লব বলল রুটি খাবো, একটা মিষ্টি, একটু মিষ্টি খাবো, ওই মিষ্টি একটু নিলাম। আমার গোপুসোনার জন্য রাখি নিলাম, দিয়ে তারপরে হাঁটতে হাঁটতে বাড়ি আসলাম। আর মানে কি বলো তো, এই সময়টায় কি একা একা হাঁটতে ভাল লাগে না, ওই জন্য পল্লব বললো আমি ভারতী মোড়ে ওয়েট করছি, আধা ঘন্টা ওয়েট করবো, কারণ ওর আস্তে আস্তে 9:30, আধা ঘন্টা ওয়েট করবো, তুমি এসো। আমি আবার আসলাম টুকটুক করে, আবার আমার ছাত্রও আমার সাথে বেরোলো, পেন কিনবো আর কোল্ড ড্রিঙ্কস কিনবো বলে বেরোলো। ও বেরোলো ওর স্কুটি নিয়ে, অবশ্য ওর মায়ের স্কুটিটা নিয়ে বেরোলো। তো এখন একটুখানি রেস্ট করি, তারপরে তরকারিটা গরম করে খেতে বসবো।
আজ হচ্ছে শুক্রবার। আজকে ডিনারে কি কি আছে দেখো। রাতে খাচ্ছি রুটি আর একটা পটল আলু দিয়ে একটা করেছিল লাঞ্চে, দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর, মানে সব আর কি মশলা যাই বলো, মশলাপাতি যা একদম মাপে মাপে হয়েছে, তো এত সুন্দর খেলাম দুপুরবেলায়। ওই জন্যে আমি বললাম যে ওটা রাতে আছে তো, আমি আগে থেকে জিজ্ঞেস করে নিই, ওই জন্য রুটি নিয়ে এসেছি। আর এখানে কেশর মালাই চমচম। এবার একটা রুটির সঙ্গে একটু মিষ্টি না হলে হয় না, রাতে তো রুটি খাওয়া হয়ই না বলতে গেলে। আর এখানে দেখো অন্য দুটো রুটি আছে, আর এখানে পটলের তরকারি। উইকেন্ড আসছে না, ওই জন্য বাড়ি বাড়ি খাওয়া। চলো খেয়ে নি। হ্যালো,
ডিনার কমপ্লিট করে মৌরি চিবোতে চিবোতে চলে এসেছি দুজনে।
এখন বাজে রাত 11টা 14, না না 14।
ওই 20 14।
তো যাই হোক, অনেকদিন পর এলাম তোমাদের সামনাসামনি।
কারণটা বলি, আজকে কবিগুরু,
আসলে সবাই আর দাঁড়াও, তার থেকে আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আগে তো মানুষের সুস্থতাটা জানতে হবে যে কে কীরকম আছে। আর আজ হচ্ছে 22শে শ্রাবণ,
আমি বলে দিই কে সুস্থ আছে কে অসুস্থ আছে। টিঙ্কুদির খুব জ্বর,
তারপরে সমাজে শুনলাম
সমাধি পড়ে গিয়ে তো যেটা হয়েছে হয়েছে, তার সাথে মারাত্মক জ্বর,
খুব বাজে লাগে নিজেদের পরিবারের যখন কেউ অসুস্থ হয়ে পড়ে, সত্যি খুব বাজে লাগে। যাই হোক, অবশ্যই বাবা লোকনাথের কাছে প্রার্থনা করবো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আবার জীবনে চলার পথে আবার স্মুথলি চলতে থাকুক, হ্যাঁ জীবনের ছন্দে।
জীবনের ছন্দে ফিরে আসুক।
যাই হোক,
আজকে 22শে শ্রাবণ কবিগুরুর মৃত্যুবার্ষিকী, তো সেই জন্যই আর কি সকালের দিকে তো আমাদের অত সময় থাকে না হাতে একদম, সারাদিনের ব্যস্ততা তোমরা জানো।
একদম না।
তো তার আগে বলে নিই, ফেসবুকে তোমরা যারা আমাকে দেখছো, কমেন্ট করছো, বলছো যে দিদি ফেসবুকে তোমাকে পেয়ে খুব ভাল লাগছে, তাদের জন্য অনেক ভালোবাসা। আর খুব ভালো ভালো কমেন্টও করছো তোমরা, ভালো লাগছে, এইভাবে পাশে থাকো।
তো ভাবলাম কবিগুরুর উদ্দেশ্যে প্রণাম, কবিগুরুর মৃত্যুবার্ষিকীতে প্রণাম জানিয়ে একটা দু লাইন গান ওই করুক, গান তো আর আমি সেইভাবে পারি না, তো যাই হোক গলা তো অবশ্যই মেলাবো। তো একটা রবীন্দ্রসঙ্গীত আগে হয়ে যাক, তারপরে ভিডিওটা আমি বাকিটা শেষ করছি, কেমন?
আর যেখানে গান সেখানে আমি। মেন কথা হচ্ছে কালচার, গান, কবিতা, তারপরে যাই হোক না কেন।
আর একটা নেল পালিশ পরেছি দেখো, ওই যে 6টা সেটের আরেকটা নেল পালিশ পরেছি, ভালো না কালারটা? বেশ ব্রোঞ্জ ব্রোঞ্জ টাইপের।
তার মানে দুটো হলো, আরো চারটে বাকি আছে।
দুটো হলো।
চলো গানটা করি, ভালো লাগলেও বলবে, ভালো না লাগলেও বলবে।
ওর গানের লিরিক্সটা খুঁজে নিই, ততক্ষণ আমি একটু বেসুরো গলায় গেয়ে নিই। কবির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো তো, বেসুরো হলেও কবি খুব একটা অসন্তুষ্ট হবেন না। শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া, শুধু আলো আধারে, শুধু আলো আধারে, কাদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। বেশি গাওয়া যাবে না, বুঝেছেন?
আচ্ছা,
আমার কমপ্লিট। বেশি না, দু লাইন গাইবে। হ্যাঁ,
দেখে গাইব, কিন্তু তবু না দেখে বেশি অতিরিক্ত স্মার্ট হয়ে ওটা দরকার নেই।
ভুল গাইবে।
আধেক ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে জ্যোতির মালে পরশে মৃদু বায়। আধেক ঘুমে নয়ন চুমে স্বপন দিয়ে যায়, শ্রান্ত ভালে জ্যোতির মালে পরশে মৃদু বায়। আধেক ঘুমে। সুর সবগুলোই মনে আছে, কিন্তু বেশি গাওয়া যাবে না, টপাক করে ধরল।
কবির উদ্দেশ্যে আমাদের দুজনের প্রণাম।
সশ্রদ্ধ প্রণাম
এইভাবেই উনি আমাদের হৃদয়ে বেঁচে থাকবেন।
আজীবন
নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাঁই।
নিয়ে চলে।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? তো চলো, ওর গান গাওয়া শেষ, ও এবার ফ্রেম থেকে বেরোবে, আমি এবার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা শেষ করব। গুড নাইট করে দাও।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা, ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীল, ওই যারা দিন রাতি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি।
গ্রহ তারা রবি, তুমি কি তাদের মতো সত্য নও?
আর নয়,
চলো তুমি গুড নাইট করো, আমি তারপরে শেষ করি।
চলো আমি সরে যাই, ও কিছু বলবে। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, লাভ you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো অবশ্যই। ও রাখি শুভেচ্ছা আগাম করে দিলাম, আজকে লেগে গেছে।
রাখি অলরেডি আজকে শুরু হয়ে গেছে, আজকে দুপুর থেকেই রাখি পূর্ণিমা লেগে গেছে। টিউশন থেকে ফেরার পথে নিয়ে এলাম আমার গপুর জন্য রাখি, বললাম তো তোমাদের, আমাদের জন্য একটু মিষ্টি আর ঠাকুরের জন্য একটু মিষ্টি। আর গেছিলাম মানে কিরকম দেখো, যেহেতু দুজনে ছিলাম তাই জন্য বললাম চলো, পিঁপড়ে এলো কোথা থেকে গো, যেহেতু দুজনে ছিলাম তাই বললাম চলো তাহলে একেবারে চিকেনটা নিয়ে যাই, যাতে রবিবার দিন আর কোনো রকম ঝুট ঝামেলা না থাকে। রবিবারটা পুরো ওরও রেস্ট হবে, আমারও রেস্ট হবে। চিকেনটা নিয়ে আসলে কালকে রান্না করে রেখে দেবো রাত্রিবেলা, আর রবিবার দিনটা হয়ে যাবে। তো চিকেনটা নিয়ে নাও, আমার হাতে ঠাকুরের মিষ্টি টিষ্টি থাকবে, তোমার হাতে চিকেনটা থাকবে। চিকেনের দোকানে গেলাম, অবশ্য বাজেও তখন প্রায় 10টা 15, 10টা 10 হয়ে গেছে। তো ছেলেটা বলছে দাদা চিকেন শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি চিকেনে আজকে অফার দিয়েছিল। আমি বললাম কী অফার ছিল? বলছে 160 টাকা কেজি, তাই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, না হলে থাকতো। দিয়ে আমরা এবার চলে আসছি। তো তখন বলছে যে না, বলছে কালকে সকালে। তো আমরা বললাম যে সকালে হবে না। তখন ছেলেটা নিজেই বলছে আমি কি পাঠিয়ে দেবো তাহলে বাড়িতে? ও তখন বলছে তুমি হোম ডেলিভারি দাও। বলছে সবার জন্য দিই না, কিছু বাছা কাস্টমারের জন্য দিই, আপনারটা দেবো। দিয়ে তারপরে একদম অ্যাড্রেস ট্যাড্রেস লিখে দিয়ে ফোন নাম্বার দিয়ে আসলাম, টাকাও দিয়ে চলে এসেছি। আমাকে বলছিল টাকা থাক দিতে হবে না, কেননা আবার কালকে দাম কি হবে তা তো জানি না। তো আমি ওর হাতে 200 টাকা দিয়ে আসলাম। বললাম 200 টাকার যা হবে তুমি সেটাই দিও, দুটো লেগ পিস যেন থাকে। ও আবার বললো পিসগুলো মাঝারি সাইজ করে করো। হ্যাঁ ঠিক আছে, তো পিসগুলো মাঝারি সাইজ করে করবো। আর সকালে বলে দিলাম বাড়িটা কিভাবে আসতে হবে না হবে। ও বললো যে ঠিক আছে বাড়িতে পৌঁছে দেবো, কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে থাকুন, কালকে 8টার মধ্যে বাড়িতে পৌঁছে যাবে। আমি বললাম আমার 8টা না 9টার মধ্যে পৌঁছলেও অসুবিধা নেই। তো চলো, সারাদিন প্রচুর খাটাখাটনি গেছে, সারাদিন অফিস, সকালে ঘরের কাজ, তারপরে অফিস, তারপরে গেলাম টিউশন, সেখানে পড়িয়ে টড়িয়ে তারপরে আবার এই সব টুকটাক কেনাকাটা করে আসলাম ঘরে। তো অনেকটাই ক্লান্তি রয়েছে শরীরে, এখন শুলেই ঘুমিয়ে পড়বো। জাস্ট শোয়ার অপেক্ষা, বিছানা ডাকছে আমাকে, আয় অনু আয় করে ডাকছে।
তো এইবার যাব ঘুমের জগতে, একদম ঘুমের জগতে চলে যাব। আর মনটা খুশি খুশি হয়ে গেছে, কারণ শুক্রবার অলরেডি হয়ে গেল, কালকে শনিবার, মেবি কালকে তাড়াতাড়িও ছুটি হতে পারে। এখন যে জায়গায় জবে রয়েছি আমি পরে তোমাদের সাথে সব শেয়ার করব, ক্রমশ প্রকাশ্য। সেখানে সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে যদি মান্থ এন্ড না পড়ে তাহলে তাড়াতাড়ি ছুটি হবার একটা চান্স থাকে, আমি যেই ব্যাংকে এখন রয়েছি সেখানে। তো যাই হোক, সেগুলো পরে পরে তোমাদের সাথে শেয়ার করব। ছুটি ছাটাটাও অনেকটা বেড়েছে প্রমোশনের সাথে সাথে, সব তোমরা জানতে পারবে, একটু অপেক্ষা করে যাও। চলো, আমি জানি আমার ভিউয়ার্সদের মধ্যে কোনো রকম চাপ নেই। তা পিঁপড়ে রয়েছে নাকি?
না না, জিনিসটা দেখছি, এটা ইয়ে তো তাই।
তারা ঠিক অপেক্ষা করে যাবে। আমার ভিউয়ার্সরা আমাকে যথেষ্ট শ্রদ্ধা করে, যথেষ্ট ভালোবাসে, তারা ঠিক অপেক্ষা করে থাকবে দিদি কখন জানাবে। আর দিদির কিছু নতুন খবর হলে দিদি জানাবে, এটাও তারা জানে। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে।